আসসালামু আলাইকুম। যারা পিডিবির মানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে আবেদন করতে চাচ্ছেন, তাদের ডিউটি যদি আপনার ডিস্ট্রিবিউশন মানে বিক্রয় বিতরণ বিভাগে হয়, যেখান থেকে গ্রাহককে সরাসরি বিদ্যুতের সেবা দেওয়া হয়, এই হলে এইরকম একটি গাড়ি এবং মই থাকবে, সেইখানে আপনাদের ডিউটি করতে হবে। যদি এই সিস্টেমে ডিউটি আমরা যেটা আমাদের ভাষায় বলি, বা বিতরণ বিভাগের আপনার অভিযোগ কেন্দ্রে ডিউটি হয়। আর যদি অন্য কোনো সেক্টরে হয়, জেনারেশনে হলে তো জেনারেশনের এরকম কোনো মই বা ইয়ের দরকার নেই, বা অফিসিয়াল বা স্টোরের বিভিন্ন দায়িত্ব অনেক সময় দেওয়া হয়, সেই ক্ষেত্রে মানে এই ধরনের মই নিয়ে বা টানাটানি বা গাড়িতে যে গ্রাহকের অভিযোগ সারারই হয় না যদি এইখানে পড়ে। তবে এই চাকরি গাড়ি এবং মই টানাটানি হলেও যে অনেক সম্মান গ্রাহক কিন্তু করে, ঠিক আছে, কারণ বিদ্যুৎ সবারই একটা জরুরি প্রয়োজন। হ্যাঁ।